ইস, দেখেন কি সুন্দর টসটসে আম ধরে আছে। এই আমটা হাতির দাঁতের মতো, দেখেন। এটার নাম কে বলতে পারেন অবশ্যই জানাবেন। এই গাছগুলো কেনার যে বাজেট, আসলে সবার কিন্তু কেনার সামর্থ্য থাকে না, এক একটা আম গাছ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি এই ভিডিও দেখার মানেই হচ্ছে আমি ধরে নিতে পারি যে আপনি একজন গাছপ্রেমী মানুষ। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে এবং আপনি কোন গাছ ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। আসলে ছোট বাচ্চাদেরকে অনেক সময় গাছপালা প্রকৃতির সাথে পরিচয় করে দিতে হয়, তো তারই অংশ হিসাবে মানিকগঞ্জ শহরের একটা বড় নার্সারিতে আমরা আসছি।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি মানিকগঞ্জ শহরে বিথি আলামিন নার্সারিতে, নইমুদ্দিন কাকার নার্সারিতে। এটা বিশাল একটা নার্সারি আমাদের মানিকগঞ্জের মধ্যে বলা যায়। তো আজকে মূলত নার্সারি নিয়ে কোনো ভিডিও করব না, তবে ঘুরতে এসে আসলে মূলত দেখতে আসছিলাম যে ওনার কাছে কি পরিমাণ আম এখন গাছে সেট হয়েছে। তো কিছু ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো চলেন দেখা যাক যে ওনার কাছে কি কি ধরনের আম আছে।
তো ভিডিওর শুরুতেই একটা কথা বলে রাখি, সেখানে যে আমগুলো আমি দেখাবো সবগুলোর নাম যে আমি সঠিকভাবে বলতে পারবো এটা গ্যারান্টি দিতে পারতেছি না। তবে আপনারা কে কোন জাতের আম ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আমার একটা স্বপ্ন সবসময় ছিল যে ইস, এরকম যদি একটা আমের বাগান আমারও থাকতো কতই না ভালো হইতো। তো তারই অংশ হিসেবে আমি আমার ছাদ বাগানে প্রায় 8-9 প্রজাতির আম গাছ লাগাইছি। তো তারপরও আমার কেন জানি মনে হয় আমি আরও আম গাছ লাগাই। আম গাছ আমার খুবই ভালো লাগে। তবে বছরে একবার ফলন হয়, এই ধরনের গাছের জন্য আবার অপেক্ষা করতে হয়। তো এই জন্য 12 মাসে আম গাছ লাগাইতে পারলে অনেক ভালো। তো এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ড্রামে বিভিন্ন শেপে বিভিন্ন জাতের আম গাছ। এছাড়া এখানে একটা সফেদা গাছ দেখলাম, গাছ বোঝাই ফল বা এবং ফুল আছে, প্রচুর ফুল সেট হয়েছে। আসলে এরকম গাছ দেখলে কার না ভালো লাগে বলেন। এছাড়া এই পাশটাতে আরও কিছু আম গাছ আপনাদেরকে দেখাই। যেমন এইখানে এই যে হাতির দাঁতের মতো যে আম, এটা কাঁচা মিষ্টি আম, এবং এটার নাম আমি যদি ভুল না করে থাকি তাহলে এটা চিয়াংমাই আম হবে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি আপনারা এই আমটা চিনে থাকেন। এছাড়া এখানে আমি king chakapat, বারি ফোর সহ Banana Mango এই ধরনের অনেক আম গাছ দেখলাম। তবে একটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে এইবার অনেক বেশি খরার কারণে কিন্তু আম গাছের ফলন অতটা হয় নাই। আমার ছাদ বাগানে তো নাই, এবার Banana Mango একদম নীল গেছে আমার ছাদ বাগানে। যেখানে এই আম গাছটা খুব সম্ভবত বারি ফোর এবং খুব সুন্দর শেপের কিন্তু গাছটা। এবং ছাদ বাগানে আমরা গাছ যারা রোপণ করি, আমরা সবসময় চেষ্টা করি গাছটাকে একটু বনসাই আকৃতি দেওয়ার জন্য, এতে গাছের রক্ষণাবেক্ষণ করার সুবিধা হয়। এবং এখানে বেশিরভাগই দেখলাম হাফ ড্রামে সেট আপ করা এবং জিও ব্যাগেও কিছু আম গাছ আছে। তবে আমার কাছে মনে হয় যে এই স্টিলের বা এই ধাতব যে ড্রামগুলো, এগুলোতে গাছ রোপণ না করে যদি আমরা প্লাস্টিকের যে হাফ ড্রাম আছে অথবা জিও ব্যাগ এখানে রোপণ করলে মনে হয় ভালো রেজাল্ট পাওয়া যাবে। এছাড়া এখানে বিভিন্ন শেপের মরিচ গাছ আমরা দেখতে পেলাম এবং বিশেষ করে হার্ট শেপের মরিচ গাছ আমার কাছে খুব ভালো লাগলো। মরিচটা দেখতে হার্টের মতো। তো এই ধরনের মরিচ আমি এর আগে কখনো সরাসরি দেখি নাই।
আর এছাড়া যেই পাশে এটা খুব সম্ভবত Banana Mango না কোনটা হবে, Banana Mango তো আর একটু চিকন হয়, আর এইটা খুব সম্ভবত রেড পালমার হবে, কারণ এখনও এতটা বড় হয় নাই আমটা। তো বিভিন্ন প্রজাতির আম দেখলাম, তবে ফলন অনেক কম। তো আপনাদের কার কার বাগানে কেমন আমের ফলন হয়েছে অবশ্যই কমেন্ট করে এই ভিডিওতে জানিয়ে যাবেন, যাতে আমরাও একটা আইডিয়া পাই এবং কে কোন জেলার থেকে দেখতেছেন জানাবেন আশা করতেছি। যে এই গাছটা দেখেন কত সুন্দর একটা চমৎকার শেপ নিছে। তবে এই গাছগুলো কেনার যে বাজেট, আসলে সবার কিন্তু কেনার সামর্থ্য থাকে না। এক একটা আম গাছ 3 থেকে 5 হাজার 10 হাজার টাকা পর্যন্ত আমি দেখছি বিক্রি হয়। কারণ একটা গাছ এই পজিশনে আনতে গেলে কিন্তু এটার পিছনে 5 থেকে 7 বছর সময় দিতে হয়। এই যেখানে দেখেন চমৎকার শেপের একটা Banana Mango এবং গাছ বোঝাই কিন্তু আম সেট হয়ে আছে। তো এছাড়া এখানে মানে এটা যেহেতু মানিকগঞ্জ শহরের অন্যতম বড় একটা নার্সারি, এখানে আপনি অনেক ধরনের গাছই পাবেন, মানে সব ধরনের গাছই কম বেশি পাওয়া যায়। এই যে এইটা দেখেন কত চমৎকার কিছু আম ঝুলে আছে। তবে এই আম গাছটার জাতটা কি আমি শিওর না, কারণ আমি এখানে কথা বলার মতো তেমন কাউকে এই সময় পাই নাই, হয়তো বা অন্য কাজে তারা ভিতরের দিকে কোথাও ব্যস্ত ছিল। মানে আমার আজকের ভিডিও করার উদ্দেশ্য ছিল যে আমার মেয়েকে নিয়ে আসছি, ওকে একটু বাগানটা ঘুরে দেখাবো এবং গাছপালা সম্পর্কে একটু ধারণা দিব। তো পাশাপাশি ভিডিও করে রাখলাম, যেহেতু অনেক আম আপনাদের সাথে একটু শেয়ার করতে ইচ্ছা করলো। তো এইখানে আবার দেখলাম যে নইমুদ্দিন কাকার এই নার্সারিতে Banana Mango বেশ ভালোই টিকছে, কিন্তু এইবার আমার ছাদ বাগানে Banana Mango কেন যে এতটা টিকলো না বা একটাও টিকলো না আমি ঠিক শিওর না। তবে আমি যখনই এইসব আম দেখি খুব মিস করি ছোটোবেলার কথা, যখন আমরা দেশীয় আম কুড়াতে যেতাম, বিশেষ করে যখন ঝড় হইতো আমরা গাছের নিচে থাকতাম বা বৃষ্টির সময় আম কুড়াইতাম। এই বিষয়গুলো আমরা এখন খুব বেশি মিস করি। তো আমার মতো কারা কারা এরকম মিস করেন যে ঝড়ের দিনে আম কুড়ানো বা এখনও যারা আম কুড়ান তারা অবশ্যই বলে যাবেন। আসলে এইসব বিষয়গুলো খুব মনে পড়ে যে ছোটোবেলাতে আমাদের যে সোনালি অতীত সেটা কেমন যেন হারিয়ে গেছে এই শহরে এসে। তো এতক্ষণ আপনাদেরকে আমি যে নার্সারিটা ঘুরিয়ে দেখালাম সেটার নাম এবং কন্ট্যাক্ট নাম্বার আপনাদেরকে দিয়ে দিতেছি। আপনারা চাইলে এখান থেকে যে কোনো গাছ সংগ্রহ করতে পারেন এবং অবশ্যই নিজ দায়িত্বে কথাবার্তা বলেই আপনারা কিনবেন। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।